হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসুন সবাই মিলে ফেলে রাখা পরিত্যক্ত জায়গায় সমতল ভূমিতে আসুন বাগান করি। কখনো চিন্তা করা উচিত নয় যে সমতল ভূমিতে কি শাকসবজি গাছ লাগানো যাবে কিনা। অবশ্যই লাগানো যাবে। আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই ফসল হবে। দেখুন আমার বাগানটি, এটা কিন্তু একটি ধানি জমি ছিল। সেই ধানি জমিটায় পরিমাণ মতো ধান হতো না বিধায় পরিত্যক্ত ছিল। সেখানে আমি কিছু গাছ লাগিয়ে দিয়েছি আমার মনের মতো করে, সেগুলি দেখাবো আপনাদের। দেখুন, দেখুন সিম গাছ, পানিকদু গাছ, কলা গাছ। দেখুন সিম গাছে কিন্তু সিম আসতেছে আল্লাহর রহমতে। এ দেখুন কদুও আসতেছে। সকালবেলা শত ব্যস্ততার মাঝেও যদি আপনারা আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করেন, তাহলে আপনাদের এই বাগানটি কিন্তু এরকম একটি বাগান কিন্তু তৈরি হয়ে যাবে। আসুন আরও দেখাই। দেখুন সিম গাছগুলি লতার মতো বেয়ে গাছে উঠে গিয়েছে। বরবটি গাছ, এই দেখুন ফুল আসছে। দেখুন বরবটি গাছে কিন্তু বরবটি এসেছে। কয়েকটি গাছ লাগিয়েছি বরবটি গাছ, সবগুলোর মধ্যেই ফুল আসতেছে এবং বরবটিও আসতেছে।
অনেকেরই কিন্তু এরকম ফেলে রাখা জমি আছে, সেখানে কিন্তু আপনারা এই ধরনের চাষবাস করতে পারেন। এই দেখুন, এতে আপনাদের মনটাও ভালো থাকবে, চাহিদাও মিটবে এবং অর্থ বাঁচবে আপনাদের। দেখুন, এগুলো পরবর্তীতে লাগানো হবে বেগুন গাছ, সাথে আছে লেবু গাছ, খুব সুন্দর হয়েছে। এগুলো নেক্সট জেনারেশন। এই দেখুন বেগুন এসেছে। আমার টমেটো গাছগুলি ফুল আসতেছে, টমেটো আসবে। আর কিছু কিছু গাছে টমেটো এসেছে, আসুন দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, টমেটো, দু একটি লাল শাকও মাঝে মাঝে হয়েছে, লাগিয়েছিলাম। এই দেখুন ভিতরে টমেটো কিন্তু আসতেছে। তা আপনারা চেষ্টা করবেন বাড়ির আঙিনায় ফেলে রাখা জায়গায় সবজি গাছ লাগানোর জন্যে। আরও কিছু গাছ আছে, যতটুকু সম্ভব লাগিয়েছি। এই দেখুন মরিচ, এই দেখুন মাশাআল্লাহ, আল্লাহ রহমতে কিন্তু আমার একটি গাছে আল্লাহ রহমতে ভালো বেগুন এসেছে। আপনারা বন্ধুরা চেষ্টা করবেন ফেলে রাখা জায়গা বাড়ির আঙিনায় সবজি বাগান করার জন্যে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।